এ মা, মুখটা কি করেছিস? এ বাবা রে, তুই আমার সব জিনিস নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ, রাখ, শিগগিরই রাখ বলে দিচ্ছি। দে, দিয়ে দাও, দিয়ে দাও। এই মা, মুখটা কি করেছে! আমি ছিলাম না, তুই এইসব করেছিস? হুম? দিভাই তোকে দেখে নাই? দিভাই তোকে দেখে নাই? তুই আমার সব জিনিস নষ্ট করে দিলি কেন? কেন করেছিস নষ্ট? মা যাবে? মা তো ঘরে। এই মা, মুখটা দেখো। হ্যাঁ, ভয় পেয়ে গেছিলে? কেন? কেন?
আমি রেডি হয়ে গেছিলাম, তার জন্য লাগাইছিলাম।
হ্যাঁ? কি?
তার জন্য আমি রেডি হয়ে গেছিলাম, তার জন্য লিপস্টিক লাগাইছিলাম।
তার জন্য লিপস্টিক লাগিয়েছিলিস? কেন?
ও ভয় পেয়ে গেল তোমার টিকটিকির পা ধরে পা দিয়ে দিয়েছিলাম।